এবার নজর রাখবো পুরুলিয়ায়। সেখানে এক রাতের বৃষ্টিতে নদীতে ভর্তি হয়েছে জল, আর যার জেরে ব্রিজের ওপর দিয়েই বইছে জল। বিপদ সীমার ওপরে জল যাওয়ার জেরে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হচ্ছে স্থানীয়দের। অনেক অনেকে আবার ফিরে যাচ্ছেন নদী পারাপার করতে না পেরে। ঘটনাটি পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লকের অন্তর্গত জয়পুরের ঘটনা। গোটা ঘটনাকে কেন্দ্র করে যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, টানা বৃষ্টির জেরে নদীতে বৃদ্ধি পেয়েছে জলস্তর আর ব্রিজের ওপর দিয়েই বইছে নদীর জল। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি লাইভে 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 থাকবেন আমাদের প্রতিনিধি, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। যে বিষয় বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছি, পুরুলিয়ার যে ছবি, টানা বৃষ্টির জেরে জল বেড়েছে নদীতে এবং যার জেরে সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয়দের, কারণ যে ব্রিজের ওপর দিয়েই বইছে নদীর জল। বিগত কয়েক মাস ধরেই নদীতে ছিল না জল, এক রাতের বৃষ্টিতেই নদীতে বেড়েছে জলের পরিমাণ, আর তাতেই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে পুরুলিয়াবাসীকে, কারণ ব্রিজের ওপর দিয়েই বইছে জল, যার জেরে যাতায়াত করতে সমস্যা হচ্ছে পুরুলিয়াবাসীকে। আমরা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি লাইভে রয়েছে আমাদের প্রতিনিধি অমিত, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। অমিত, গতকাল যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির জেরে নদীতে জলস্তর বৃদ্ধি পেয়েছে, যে ব্রিজের ওপর দিয়ে জল বইছে সেই ব্রিজের ছবিটা একটু দেখাতে বলবো এবং ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে সে বিষয়ে জানাও আমাদের।
একেবারে সুপর্ণা, তুমি যেমনটা বললে একেবারে ঠিকই বলেছো যে গতকাল বিকেল থেকে একেবারে টানা বৃষ্টির জেরে কিন্তু একেবারে পুরুলিয়ার যে মানবাজার দু নম্বর ব্লকের অন্তর্গত যে জয়পুর নদীঘাটে যে ব্রিজ রয়েছে সেই নদীর উপর দিয়ে কিন্তু রীতিমতো বিপদ সীমার উপর দিয়ে কিন্তু জল বইছে। আমি সেই ছবি দেখাতে বলবো যে একেবারে কি দৃশ্য, কি কি হারে সাইকেল এবং মোটর সাইকেল নিয়ে পার হচ্ছে সাধারণ মানুষরা। একেবারে তুমি দেখতেই পাচ্ছ যে একেবারে হাঁটুর উপরে জল, একেবারে হাঁটুর উপরে বিপদ সীমার উপর দিয়ে বইছে জল এবং জীবনের ঝুঁকি নিয়েই কিন্তু প্রতিনিয়ত যাতায়াত করছেন স্থানীয় মানুষজনেরা এবং যারা যাতায়াত করতে পারছেন না, ভয় পাচ্ছেন, তারা কিন্তু ঘুরপথে অনেকটা ঘুরপথে যাচ্ছেন এবং বেশ কিছু স্থানীয় মানুষজন রয়েছে তারা কিন্তু অনেককে যাতায়াতের ক্ষেত্রে সাহায্য করছে এবং আমার সাথে বেশ কয়েকজন স্থানীয় মানুষ রয়েছে, তারা কি বলছেন সরাসরি তাদের সাথে কথা বলবো। তা কি বলবেন, এটা বিপদ সীমার উপর দিয়ে জল বইছে?
হ্যাঁ, এটা অবশ্যই ঠিকই বলছেন আপনিও। এই যে এখান থেকে যখন ওই পার থেকে এই পার আসা হয় তখন খুবই অসুবিধা হয়, অনেকেই জীবন ঝুঁকি নিয়ে বের হয়। আজ রবিবার, কালকে কাল পরশু যখন স্কুল হয় তখন ছাত্রছাত্রী সহ শিক্ষক মহাশয়রা জীবন বাজি রেখে পার হয়, কেউ আবার ঘুরপথে বের হয়, তাতে অনেকটা জাম দিয়ে বের হতে হয়। আহ অনেকে আবার বের, হ্যাঁ, অনেকে ঝুঁকি নিয়ে বের হতে হতে অনেকে আবার ভেসেও যায়, তা অনেক দূর উঠে যায়, আবার গাড়িকে দড়ি দিয়ে উঠাতে হয়, নানা রকম অসুবিধা হয় আর কি।
এখানে তো বিপদ ঘটতে পারে যখন দুর্ঘটনা ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ঘটেছিল, একবার মোটরসাইকেল পড়ে গিয়েছিল, সে দড়ি দিয়ে আমাদের উঠাতে হয়েছে, গ্রামের সহ সবাই এসে করে।
বেলা বাড়ার জলের পরিমাণ বাড়ছে।
হ্যাঁ, তা পারাপার করতে গিয়ে আমাদের ভয় হচ্ছে, কিন্তু অনেকে আবার বলছে পের করে দিতে হবে, তাহলে অনেক জীবন বাজি রেখে আমরা পের করে দিচ্ছি, কিন্তু এটা খুবই অসুবিধা হচ্ছে।
একেবারে সুপর্ণা, তুমি যেমনটা বলছো যে একেবারে জীবনের ঝুঁকি নিয়ে এবং গ্রামবাসীরা যেমনটা জানাচ্ছেন যে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা পারাপার করছে এবং বাধ্য হয়ে, যেহেতু এই রাস্তা হচ্ছে একেবারে বলা যেতে পারে যে তালপাত দিয়ে যে বড় যাওয়া, সেই বড় যাওয়ার একেবারে সদর রাস্তা অর্থাৎ মেন রাস্তা, সেক্ষেত্রে যদি এই রাস্তা দিয়ে নদীর উপর দিয়ে যখন দেখা যাচ্ছে জল বইছে এবং জীবনের ঝুঁকি নিয়ে অনেকে সেক্ষেত্রে কি অনেক ফিরে যাচ্ছেন এবং তাদেরকে কিন্তু তাদেরকে যাতায়াত করতে হচ্ছে।
অমিত, আরো একটি বিষয় জানার চেষ্টা করব, নদীর গতি এই মুহূর্তে ঠিক কি রয়েছে?
একেবারে দেখাতে বলবো, একেবারে তুমি সুপর্ণা যেমনটা বলছো যে আমি দেখাতে বলবো দেখাতে বলবো নদীর কি অবস্থা রয়েছে এই মুহূর্তে। সকালবেলা থেকে এই নদীতে কিন্তু জলের পরিমাণ অনেকটা কম ছিল এবং তুমি দেখতেই পাচ্ছ একেবারে আমি এক হাঁটু জলে দাঁড়িয়ে রয়েছি। সকালবেলা এই নদীতে যে পরিমাণ জল ছিল তার থেকে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু নদীর যে জল, সেই জলস্তর কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু পারাপার করতে গিয়ে ভয় এবং আতঙ্কের মধ্য দিয়ে তারা পারাপার করছে। এবং সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে পুরুলিয়ায় যখন বিগত দিনে দেখা গেছে যে পুরুলিয়ায় একটা জলের অভাব দেখা গিয়েছে দীর্ঘ গ্রীষ্মকালের সময়, সেক্ষেত্রে যখন বৃষ্টির বা পুকুর জলাশয় বিভিন্ন নদীঘাটে জল শুকিয়ে গিয়েছিল, এই সময় কিন্তু নদীতে কিন্তু ভরা জল এবং নদীতে জল বইছে। সেক্ষেত্রে একদিকে যখন সাধারণ মানুষরা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে, অন্যদিকে কিন্তু গ্রামের থেকে শুরু করে সাধারণ মানুষরা এই নদীর জলে কিন্তু আনন্দ উপভোগ করছে। সুপর্ণা,
যে পরিস্থিতির ছবি তুমি তুলে ধরেছো সেখানে সত্যিই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে স্থানীয়দের। তবে এই যে ব্রিজ, এই যে ব্রিজ
একেবারে তুমি দেখতে পাচ্ছ সুপর্ণা, আর একটা কথা সুপর্ণা তোমাকে আর একটা কথা বলি যে এই এই মুহূর্তে একজন পার হচ্ছেন, আমি সেই ছবি দেখাতে বলবো যে হাতে হেলমেট পায়ে চটি নিয়ে তিনি পার হচ্ছেন, একেবারে এক হাঁটু জলে তিনি দাঁড়িয়ে রয়েছেন, হেঁটে হেঁটে পার হচ্ছেন, একেবারে তার সাথে কথা বলার চেষ্টা করবো। কি বলবেন, কতটা অসুবিধা এই নদীতে পারাপার?
অসুবিধা অনেক, প্রচন্ড অসুবিধার মধ্যে
আপনি আপনি যাবেন কোথায়?
যাবো হুড়া
তো আপনি ওই দিক থেকে আসছেন না এদিক থেকে আসছেন?
হুড়াই ধরতে।
আপনি এদিক থেকে আসছেন, তো কতটা ভয় ভয় লাগছে না আপনার? পার
ভয় তো প্রচন্ড ভয় লাগছে,
বাধ্য হয়ে পারাপার করছেন?
কি করবি?
আপনি কি তাহলে বাধ্য হয়ে পারাপার করছেন?
হ্যাঁ হ্যাঁ, বাধ্য হয়ে পারাপার।
তো পুরুলিয়া জেলায় অন্যদিকে অন্যদিকে বৃষ্টি দেখা গেল আগের বার, কিন্তু এই এলাকায় গতকাল থেকে যে বৃষ্টি হচ্ছে তার ফলে এরকম হয়। সেক্ষেত্রে আপনার এলাকায় কিরকম গতকালকে ছিল প্রভাব ছিল বৃষ্টি?
হুম, আমাদের ওখানে কম ছিল,
তো এখন যাবেন কোথায়?
এখন হুড়া যাবো।
এরকম ভাবে আপনি বাইকে এসেছেন না এমনি?
না না ভাই।
একেবারে সুপর্ণা তোমাকে দেখালাম যে এই মুহূর্তে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি কিন্তু হুড়া থেকে আসছেন এবং হুড়া হুড়া থেকে তিনি হুড়ার বাসে তিনি এই রাস্তা দিয়ে কিন্তু পারাপার করছেন। সেক্ষেত্রে তাকে তুমি দেখতেই পাচ্ছ যে এক গ্রামের গ্রামের এক ছেলে, এক যুবক তাকে কিন্তু হাতে ধরে পার করছে, তাকে কিন্তু হাতে ধরে রীতিমতো পার করছে এবং সেই ছবি দেখানোর চেষ্টা করবো। এবং পাশাপাশি তোমাকে আরো
অমিত, যে বিষয়টা যে জানার চেষ্টা করছিলাম, যে ব্রিজ দিয়ে পারাপার করতে হচ্ছে স্থানীয়দের, এই রাস্তা ছাড়া কি বিকল্প কোনো রাস্তা রয়েছে গ্রামের?
সুপর্ণা, তুমি যেমনটা বলছো যে এই রাস্তা ছাড়া আরো বিকল্প রাস্তা রয়েছে সদর বড়তে যাওয়ার জন্য, কিন্তু সেই রাস্তা অনেকটা ঘুরপথ এবং অনেকটা ঘুরপথে যেতে হয়। যেহেতু বর্ষা এবং বৃষ্টি চলছে, সেক্ষেত্রে অনেকটা ঘুরপথে গেলেও সামনের দিকে যে পথ রয়েছে বা যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিকেও কিন্তু একটা এই এই নদীর জলের যে প্রভাব, সেই প্রভাবটাও কিন্তু অনেক সময় দেখা যায়। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ যে লাঙ্গল কিন্তু একবার ট্রাক্টর কিন্তু সেই মুহূর্তে পার হচ্ছে। এবং সুপর্ণা,
একেবারে অমিত, যে ছবি দেখা যাচ্ছে ব্রিজের ওপর দিয়ে বইছে জল, এই রকম দৃশ্য কি এর আগেও দেখা গিয়েছে?
হ্যাঁ, এর আগে প্রতি বছর বর্ষার সময় এই ঠিক একই রকম ছবি কিন্তু উঠে আসে যে মানবাজার দু নম্বর ব্লকের যে জয়পুর নদী রয়েছে, সেই জয়পুর নদী ঘাটে একই রকমের ছবি। এবং বিগত দিনে এই ব্রিজ দিয়ে পারাপার করতে গিয়ে কিন্তু অনেক রকম দুর্ঘটনা ঘটেছে বলে স্থানীয় সূত্রে আমরা খবর পাচ্ছি। যেমন এর আগের বছর কয়েকজনকে কিন্তু বাইক আরোহীকে কিন্তু পারাপার করতে গিয়ে তারা কিন্তু এই নদীর জলে তাদেরকে ভাসিয়ে নিয়ে গেছিল এবং পরবর্তীতে গ্রামবাসীদের তৎপরতায় কিন্তু তাদেরকে উদ্ধার করা হয়। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পুরুলিয়ার যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, এক রাতের বৃষ্টিতে নদীতে জল বেড়েছে এবং নদীর জল বৃদ্ধি পাওয়ার জন্য নদীর ওপরে যে ব্রিজ রয়েছে যাতায়াতের, সেই ব্রিজও ভেসে গিয়েছে নদীর জলে, আর যার জন্য সমস্যায় পড়তে হচ্ছে সেখানকার মানুষদের।